আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো দেখো সব সব কাজ সকালবেলা উঠেই যে ঝাড়ু দেওয়া, তারপরে এই কাজটা আমার ছিল না, কাজের মানুষের কাজ ছিল। তারা যেহেতু ঈদ খাওয়ার ব্যস্ততায় রয়ে গেছে এখনও, সেইখানে আমাকেই এখন কাজ করতে হবে। যদি আসে তাহলে কাজ করবে, না হলে আমাকে আবার কাজের লোক খুঁজতে হবে। অনেকটা সময়ের ব্যাপার। এই তো সব কিছু গুছগাছ করে নিতেছি, মানে গুছিয়ে নেওয়া মানে কি ঝাড়ু দিয়ে নিতেছি সব দিক দিয়েই। এরকম করে আমি যেভাবে ঝাড়ু দেই আর পরের দিন মানে সারা দিন আর ময়লা হয় না। যতটুকু ময়লা হয় মানে মাথার চুলগুলা উড়ে উড়ে পড়ে, ওই চুলগুলার কারণে ময়লা দেখা যায়। আর তেমন একটা বৃষ্টি বৃষ্টি ভাব তো তেমন একটা ধুলা উড়ে না, এজন্য একটু ময়লাটা কম হইতেছে কিছুদিন ধরে। একবার মোছা দিছি, তারপরে আবার দু একদিন চলে যাবে, তারপরে আবার মোছা দিতে হবে। তা দেখি কিছুদিন যদি রেস্ট করা যায় মোছা ছাড়া, মানে ঝাড়ু দিয়ে দিয়ে রাখা যায় যে পর্যন্ত পারি ওই পর্যন্ত আর কি রাখবো। এই তো সকালে ভাত বসিয়ে দিছি, ভাত খাবো। অনেক দিন ভাত রান্না করি না, সকালে যা থাকে রাত্রে রুটি বানিয়ে রাখি, সেই রুটি বাচ্চাদের গরম করে দেই, ভাইজা দেই, তেল দিয়ে খাইলে তেল দিয়ে ভাইজা দেই, আর আমি অমনি খাই। যদি ঠান্ডা ভাত থাকে ওই ভাতই আমারও হয়ে যায়। এই তো দেখো পরিবারকে ভালোবাসতে বাসতে নিজেরা শেষ হয়ে যাচ্ছি, কিন্তু আমরা নিজেদের চিন্তা কখনোই করি না। আমাদের অসুস্থতা মানে কখনো খেয়াল করে দেখি না যে আমরা কতটুকু ভালো আছি। তারপরে ওই তো সব কিছু করতেই হবে, যেহেতু নিজের সংসার কারোর জন্য ফেলেও রাখা যায় না, আর কাজের লোকের উপরে ভরসা করা যায় না যে ওরা আমাদের ঠিক করে কাজ করে দেবে, তেমন একটা ভালো কাজও করে না। এই তো দেখতে থাকো ভিডিওটা, দেখতে দেখতে হয়তো ভালো লেগে যেতে পারে। যতটুকু আমার মানে ভিডিও করা মানে আমার কুলাইছে ততটুকু আমি ভিডিও করছি। অনেক ভিডিও কাইটে কাইটে একটু একটু করে রাখাও, মানে ভিডিও ধরতে গেলে ওই তো লিমিটভাবে ধরা হয় না, একটু বেশি সময় হয়ে যায়। ওইখান থেকে যতটুকু পারি ততটুকু রেখে আমি শর্টকাট করে তারপরে ভিডিওটা ভয়েস দিয়ে আপলোড দিয়ে দেই। দেখো, দেখতে দেখতে যদি ভালো লাগে। তো চলে আসলাম আমার ছাদে। দু একটা ডাটা হয়েছে, ডাটাগুলা বড় হয়েছে, এখন আবার বৃষ্টি পানি পড়তেছে, আরও সুন্দর হয়েছে, মোটা হয়েছে একটু, আর কি খাওয়ার উপযুক্ত হয়েছে। এখানে দেখো আমার গাঁদা ফুলের যে কলি বের হয়েছে দুইটা। এখানে আবার লাল শাক বুনে দিছিলাম, ওইখানে ফুল ফুটছে, সব ওইগুলা কি সকাল সন্ধ্যা ফুল বলে সেগুলা। আবার এই যে এখানে একটা বেগুন গাছ হয়েছে সুন্দর, বেগুন গাছে নতুন ডালপালা জ্বালাইছে। এই তো সিম গাছটা আমি মানে উঠিয়ে দেই নেই, চারাটা একাই হয়েছিল, তা সব মানে লতার মতো করে ছড়িয়ে যাইতেছে। এখানে ঝাঁটা, কিছু ঝাঁটা দিতে পারলে ভালো হইতো। আবার নিচে এসে দেখি এখানেও দুইটা তিনটা ডাটা আছে, দুইটা তিনটা ডাটা উঠিয়ে নিলাম। আর কি নিরামিষ রান্না করব, মাছ মাংস মাংস খাইতে খাইতে তো মুখে মানে অন্যরকম কিছু খাইতে মন চাইতেছে, এই জন্যে এই তো ডাটাগুলা উঠিয়ে নিলাম। এখানে এই যে ডাটাগুলা আবার শক্ত হয়ে যায় মানে টবে, তো এই জন্যে, আর মাটিতে থাকলে সুন্দর ভালো হইতো। এখানে আমি এসে আবার একটু পানি শুকিয়ে শুকিয়ে গেছে, টবের চারপাশের মাটিগুলা শুকিয়ে গেছে। এখানে একটা চাল কুমড়া গাছ হয়েছে আমার, এই তো চলে আসলাম নিয়ে। এই তো ডাটার সাথে আমি দুইটা দুন্দুল তুলছিলাম, ওই দিন আর রান্না করি নাই। এখন ওই ডাটা শাক দিয়ে শাক ভাজি করব, তার মধ্যে আবার দুই একটা লাউ পাতা দেব। আমাদের এই তো অল্প স্বল্প রান্নার মধ্যে তেমন একটা বাজার সদাই এখন পর্যন্ত করে নাই, শুধু কারকল মানে কারকল ভাজি করব, ওই কারকলটা কিনে আনছে ঈদের পরে এই বাজার। তা এই কয়েকদিন তো মেহমান বাড়ি মানে বাপের বাড়ি খেয়ে আসলাম, তারপরে আর কোনো তেমন একটা বাজার করা হয় নাই। এই তো আবার নিত্যদিনের প্রয়োজনের জিনিসগুলা সব কেনাকাটা করতে হবে। এর মধ্যে ডাল ছিল না, ডাল এনে রান্না করা হয়েছে। আবার ডাল তো প্রতিদিনই লাগে, এখন তো মাংস খাবে, না চাইলেও মাংস রান্না করতে হবে ছেলে মেয়েদের জন্যে। কিনে এনে যেহেতু রান্না করা লাগে, সেখানে তো এখন ফ্রিজ ভর্তি মাংস, এখন প্রতিদিনের জায়গায় একদিন বাদে বাদে কয়েকদিন বাদে বাদে মাংসই খাইতে হবে। এখন আর মুরগির মাংস তেমন একটা কিনবো না, ওই গরু মাংস দিয়েই চলবো। মাঝে মধ্যে আর কি রাখা লাগবে যে গরু মাংস কি আর এত খাওয়া যায় সব সময়। এই তো ডালগুলো আনছে, এই যে ডাল রান্না করব, একটু ডাল রান্না করে তারপরে নিরামিষ রান্না করব। ওই তো ঢেলে নিলাম, ঢেলে রেখে দিলাম। আর যেই কয়টা পলিথিনে ছিল ওই কয়টা আবার পাতিলে ঢেলে রাখছি। কারকল আনছে, কারকল একটু ডিম দিয়ে, মানে ডিম মুরগির ডিম দিয়ে, দেশি মুরগির ডিম আমাদের মুরগিতে পারছে। আর এই কিছুদিন ধরে আর ডিমও কিনতেছি না, যে মুরগিতে ডিম পারছে ওইগুলা নিয়ে আইছে আর কি। এখনও তো তেমন একটা বাজার শুরু হয়নি ঈদের পরে, তো চলতেছি আর কি, মধ্যবিত্ত পরিবারে যেভাবে চলে আর কি সেইভাবেই চলাফেরা। এখানে যে ডাটা শাক বের হয়েছে ওই শাকটা ভাজি করব। আর এই যে ডাল বসিয়ে দিছিলাম সিদ্ধ করার জন্য, এখন সবজিগুলা দিয়ে দিলাম। কে কে এইভাবে নিরামিষ রান্না করো? আমার তো এইভাবে নিরামিষটা অনেক ভালো লাগে। এখানে দিছি আলু, কাঁঠাল বিচি আর দন্দল দিছি একটা, আর ডাটাগুলা ডাটাগুলা দিয়ে অনেকগুলা নিরামিষ হয়েছে। আমার ছেলে মেয়েরাও ভালোই পছন্দ করে। তো রান্না করলাম, এই তো পেঁয়াজ কাটা ছিল না, কিছু পেঁয়াজ কাটা রেখে দিলাম। আর বেশি কাজের লোক থাকলে বেশি করে পেঁয়াজ কাটা রেখে দিই ডিপে, ওইটা আর কি অনেক দিন ভরে খাওয়া হয়। এই পেঁয়াজ কাটাটা যদি ফ্রিজে রাখা থাকে তাহলে কাজ মনে হয় জানি অনেকটা এগিয়ে যায়। ফ্রিজে অনেক কিছু রাইখা খাইতে পারলে ভালোই, মানে কাজ কম হয়। এই গরমের মধ্যে যতটা কাজ কমিয়ে নেওয়া যায় ততই ভালো। কাজ কমিয়ে নেওয়ারও ওই তো পেঁয়াজ কিছু কাইটা রেখে দিলে সবজিগুলা যদি রাত্রে ফ্যানের নিচে বসে বসে কাইটা রেখে দেওয়া যায় তাহলে দুপুরবেলা শুধু বের করে রান্না করা যায়, আর কোনো ঝামেলা থাকে না। এইভাবে আমরা গরমের সময় অনেক কাজ মানে এগিয়ে রাখতে পারি। এত গরম, তার বৃষ্টি হইতেছে তারপরেও প্রচুর গরম। গরমে যেমন জানটা বের হয়, কোনো জায়গায় ফ্যান ছাড়া বসা যায় না। কার কীরকম গরমে খারাপ লাগে জানাতে পারো। আমার তো অনেক গরম লাগে, মানে প্রচুর গরম লাগে, শরীরে ঘাম বের হইতেই থাকে। ঘামের জন্যে কোথাও বসতে পারি না, জামা অবি সব সময় ভিজাই থাকে। এই তো যে নিরামিষটা আমার প্রায় শেষ হয়ে গেছে, এখন বাগার দিয়ে নেব। এই তো কড়াইটা বসিয়ে দিলাম, এখন রসুন পেঁয়াজ দিয়ে বাগার দেব। বাগারটা পরে দিলে নিরামিষে অনেক ভালো লাগে, টেস্ট হয়। কেমন এত দূর যে যে আমার ভিডিওর সাথে আসো, যে যে আমার ভিডিও ধরে আসছো, তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে ভিডিওর সাথে থাকার জন্যে। আমার ভিডিও যদি ভালো লাগে দেখতে দেখতে তাহলে পাশে থেকে যেতে পারো। আমিও তোমাদের ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে তোমাদের পরিবারে চলে যাব অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্যে। এইখানে আমি শাকটা সিদ্ধ করে নিয়েছিলাম।
ওই শাকটা এখন ভাজি করব। ভাজিটাও অনেক মজা হয়েছে। এখানে আমি কিছু মিষ্টি কুমড়ার পাতাও দিয়ে দিছি, শুধু ডাঁটা শাক দেই নাই, ওই তো লাউ মিষ্টি কুমড়ার পাতা দিয়ে অনেকটা মজা লাগে। তা শুটকি মাছ দিয়ে আমার বেশি মজা লাগে। একদিন চিন্তা করছি যদি আরও কিছু পাতা হয়, আরও কিছু সুন্দর গাছ হয়, তাহলে এই তো একটু শুটকি মাছ দিয়ে খাওয়ার চেষ্টা করবো। ফ্রিজে আছে শুটকি মাছ রেখে দিছি, ওগুলো আর কি খাওয়া হইতেছে না, কোনো কিছু করাও হইতেছে না, অলসতা, মানে ভর্তা বানালেও খাওয়া যায়, একটু ছেঁচে ছাইসা নিয়ে ভুনা করলেও খাওয়া যায়। এখন তো করতে হবে, গরু মাংস খাইতে খাইতে যেহেতু মুখের টেস্টটা অন্যরকম হয়ে গেছে, এখন নানান কিছু খাইয়ে তারপরে মুখটা ঠিক করতে হবে। এই তো আমার শাক ভাজিটা হয়ে গেছে, দেখো। আর এইখানে আমি কারকল ভাজি করে নিছি ডিম দিয়ে, ভাজিটাও অনেক মজা হয়েছে, ভালো লাগলো। এখন আমি তো ডাল আর সবজিগুলা যে বাটিতে তুলে নিতেছি, একটু তুলে নিতেছি, কারণ তো সবটুকু নাড়াচাড়া করলেই গরমে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্যে বাটিতে আলাদা করে নিয়ে নিলাম। এই বাটির থেকেই খাবে। এখন আমার এই তো আমি গোসল টোসল করে আইসা তারপরে আমার ভাতটা একটু সুন্দর করে বাড়তেছিলাম। আমি এই শুকনা মরিচটা পুরাটা খাইছি জানো, শাক দিয়ে আমার খুব ভালো লাগছে শুকনা মরিচটা। এখন আস্তে আস্তে আমার গলাটা বসে যাইতেছে, যেহেতু ঠান্ডা লাগছে, ঠান্ডায় মানে কথা বলতে কষ্ট হইতেছে, গলাটা কেমন যেন খসখসা ফ্যাসফ্যাসা হয়ে গেছে। শুনতে খারাপ লাগতে পারে, ভয়েসটা অন্যরকম লাগতে পারে, কিন্তু ওই তো একটু কষ্ট করে দেখে নিও, বুঝে নিও। এখন এই তো বিকেলবেলা চা করে নিলাম। মেয়ে আবার বাইরে থেকে চটপটি নিয়ে আইছে, আমাকে এক প্যাকেট দিল, ছেলেকেও এক প্যাকেট দিছে, তিনজনের জন্য নিয়ে আইছে। মেয়েটা আবার কিছু আনলে আমাকে জিজ্ঞেস করে যে আমি খাবো কিনা। এই তো চা করে নিলাম, তিনজনের জন্য চা করে নিছি। চা দিয়ে তারপর আমারটা আমি নিয়ে বসছি। আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক দিও, শুরুতেই লাইক দিও। আর কি বলবো, এই তো বিকালকার নাস্তা এই ছিল। এই তো খাইতে খাইতে এখন আমি বিদায় নেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।